ক্লাস ফাইভের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করছি। প্রথমে দেখো, একচল্লিশ ডিভাইডেড বাই টেনকে দশমিক ভগ্নাংশে পরিণত করো। খুব ভালো প্রশ্ন, তোমরা কত পাবে? চার দশমিক এক। ক্ষয় দাগ দেখো, স্থানীয় মানে বিস্তার করো, তোমরা অবশ্যই পারবে। গ, লব লেস দ্যান হর হলে এই রকম ভগ্নাংশকে কী ভগ্নাংশ বলে? তোমরা জানো যে লব ছোট হর যদি বড় হয় তখন তোমরা বলবে এটা প্রকৃত ভগ্নাংশ। গ দেখো, বর্গাকার চিত্রের পরিসীমা সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। উমাদাগ দেখো, আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ। তারপরে দেখো, পঁয়তাল্লিশ ডিভাইড বাই সেভেনকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো, তোমরা অবশ্যই পারবে। ছ, একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা কত? নিরেট অর্ধগোলক তল সংখ্যা হচ্ছে দুটি, একটি সমতল আর একটি বক্রতল, উত্তরটা হবে দুটি। বর্গীয় জ, চতুস্তলকের প্রতিটি তল ত্রিভুজাকার, চতুস্তলকের প্রতিটি তল ত্রিভুজাকার। ছ, ঘনকের পাশাপাশি দুটি তল ড্যাশ ডিগ্রি কোণে নত, নব্বই ডিগ্রি কোণে, ঘনকের পাশাপাশি দুটি তল নব্বই ডিগ্রি কোণে নত থাকে। ইঙাদাগ দেখো, একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? অসংখ্য সরলরেখা আঁকা যায়। তারপর দুই দাগ দেখো, ক ছোট থেকে বড় সাজাও, তোমরা অবশ্যই পারবে। গ বড় থেকে ছোট সাজাও, তোমরা পারবে। গ দাগ বিয়োগ করো, তোমরা পারবে। পরীক্ষায় কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ কিন্তু পরীক্ষা থাকে, এগুলো খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। ঘ দাগ চার বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? যেহেতু এখানে ক্ষেত্রফল চার বর্গমিটার বলেছে, তার বর্গমূল করবে, তাহলে বর্গমূল হচ্ছে করলে তোমরা একটি বাহু দৈর্ঘ্য পাবে, অর্থাৎ চারের বর্গমূল হবে দুই, তাহলে প্রতিটি বাহু দৈর্ঘ্য হবে দুই মিটার। উমাদাগ দেখো, এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা, কুড়িটি ডিমের দাম কত? এক ডজন মানে বারোটি, বারোটি ডিমের দাম চুয়ান্ন টাকা, তাহলে কুড়িটির ডিমের দাম কত? অবশ্যই পারবে। চ, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? অবশ্যই তোমরা সংখ্যাগুলো লিখে বিয়োগ করবে, পেরে নিজেরা পারবে। সরল করো, খুব সহজ অঙ্ক, ভাগ দেওয়া আছে, তোমরা প্রথম থেকে ধাপে ধাপে করতে যাবে, মনে হয় নিজেরাই পারবে। তিনের দাগ দেখো, ত্রিভুজ কাকে বলে তোমরা বইতে পড়ে নেবে। স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে বইতে পড়ে নেবে। এখানে কিন্তু সংজ্ঞা চাইলে ছবি অবশ্যই অঙ্কন করবে। গদাগ দেখো, কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার কী কী? অবশ্যই স্কেলের সাহায্যে নয় সেমি রেখাংশ অঙ্কন করে রেখাংশটির নাম দাও, অবশ্যই পারবে। উমাদাগে দেখো, চার সেমি ব্যাসার্ধে একটি বৃত্ত অঙ্কন করো এবং বৃত্ত অঙ্কন করার সঙ্গে কিন্তু এখানে তার কেন্দ্র, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ বা চাপ এগুলো কিন্তু মেনশন করতে বলতে পারে। চার দাগ দেখো, একটি মাঠের দৈর্ঘ্য আশি মিটার, প্রতি বর্গমিটার পাঁচ টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? তাহলে এখানে দেখো প্রতি বর্গমিটারে পাঁচ টাকা করে খরচ, তাহলে এখানে বর্গাকার মাঠের দৈর্ঘ্য আশি মিটার, মানে একটি বাহুর দৈর্ঘ্য আশি মিটার, তার ক্ষেত্রফল বের করবে। ক্ষেত্রফল বের করলে তোমরা আশি গুণ আশি বর্গমিটার পেয়ে যাবে, অর্থাৎ ক্ষেত্রফলের সাথে পাঁচ গুণ করবে, তোমরা নিজেরা পারবে। খ দাগ হচ্ছে সরল করো, অবশ্যই পারবে। গ দাগ কি একটি বাড়ি তৈরি করতে হবে, প্রথম দিনে একের চার অংশ, দ্বিতীয় চারের সাত অংশ এবং তৃতীয় দিনে একের বারো অংশ কাজ হয়েছে। তিন দিনে মোট কত অংশ কাজ সব যোগ করবে, বাকি কত অংশের কাজ বাকি আছে মোট এক অংশ ধরবে, মোট এক অংশ ধরে যোগ করে যেটা পাবে, এক থেকে যোগ করার পর যেটা পাবে এগুলো বিয়োগ করবে, তাহলে বাকি অংশ পেয়ে যাবে। তারপরে দেখো ঘদাগে একটি আয়তাকার জমির পরিসীমা একশো ষাট মিটার এবং দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, জমিটির ক্ষেত্রফল কত? আয়তকার জমির আর ক্ষেত্রফল কি জানো? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। এখানে জমির পরিসীমা একশো ষাট মিটার আছে এবং দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, তাহলে পরিসীমার অর্ধেক তোমরা বের করে নেবে, অর্থাৎ অর্ধ পরিসীমা। তাহলে প্রস্থ সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। তাহলে এখানে জমির পরিসীমা আছে একশো ষাট মিটার, তার অর্ধ পরিসীমা বের করবে, অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্য বিয়োগ করবে, পাবে প্রস্থ। তাহলে যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ তোমরা বের করলে তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ লিখলে তোমরা নিজেরা পারবে। পাঁচের দাগ দেখো, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। আচ্ছা, একটি বৃত্ত আঁকো এবং তার কেন্দ্র, ব্যাস ও যা চিহ্নিত করো, এটা তোমরা পারবে। খ দাগ দেখো, সরলরেখা ও রশ্মির মধ্যে পার্থক্যগুলি লেখো, নিজেরা পারবে। সরলরেখা রশ্মির চিত্র অঙ্কন করো, নিজেরা পারবে। গদাগ একটি পিরামিড অঙ্কন করো যার ভূমি আয়তকার, পিরামিডটি তল সংখ্যা এবং শীর্ষবিন্দুর সংখ্যা কত বইতে আছে, তোমরা নিজেরা প্র্যাকটিস করে নাও। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ধন্যবাদ।